দল সংখ্যা বাড়ায় চলমান টি টোয়েন্টি বিশ্বকাপের প্রাইজ মানিতেও এসেছে বড় পরিবর্তন। রেকর্ড পরিমাণ প্রাইজ মানি থাকছে চলমান এই আসরে অংশগ্রহণকারী সবগুলো দলের জন্য। বিশ্বকাপে অংশ নেওয়া বিশ দলের জন্য অর্থ বরাদ্দ থাকছে এবার। এবারের আসরে অংশগ্রহণকারী প্রতিটি দল কমপক্ষে দুই কোটি পঁচিশ হাজার ডলার পাবে, যা বাংলাদেশি টাকায় দুই কোটি চৌষট্টি লক্ষ টাকা। অর্থাৎ বাংলাদেশ দল যদি একটি ম্যাচও না জিতে তবুও তারা এই টাকা পাবে, আর জিততে পারলে প্রত্যেক জয়ের জন্য বাড়তি টাকা পাবে। একই সঙ্গে পরের পর্বগুলোতে যেতে পারলেও বাড়বে অর্থের পরিমাণ। টুর্নামেন্টের জন্য সর্বমোট প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে এগারো পয়েন্ট পঁচিশ মিলিয়ন ডলার, একশো বত্রিশ কোটি টাকা। আগের আসরে ছাপ্পান্ন লাখ ডলার, অর্থাৎ পঁয়ষট্টি কোটি টাকা। অর্থাৎ গত আসরের চেয়ে এবার প্রায় দ্বিগুণ বরাদ্দ নিয়েছে icc. এবার চ্যাম্পিয়ন দল পাবে দুই দশমিক পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় তারা পাবে উনত্রিশ কোটি টাকা। তেরো থেকে বিশ নম্বরে থাকা প্রতিটি দল পাবে দুইশো পঁচিশ হাজার ডলার। সুতরাং এটা বলাই যায় যে বাংলাদেশ দল যদি কোনো একটা দলের সঙ্গে নাও জিততে পারে, তবুও দুই কোটি চৌষট্টি লক্ষ টাকা পাবে বাংলাদেশ দল।